না না, আজকে ডাল আলু ভাজা দিয়ে ভাত খাবো না, আজকে বাড়িতে কিছু একটা বানিয়েই ছাড়বো। কি বানালাম এটা?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. বাড়িতে হয়েছে আজকে ডাল আলু ভাজা। ডাল আলু ভাজা খেতে ভীষণ ভালো লাগে, তবে আজকে আমাকে একটুও ভালো লাগছিল না। ভাবলাম যে চলো আজকে কিছু একটা বানাই আর তোমার সাথেও শেয়ার করি। ফ্রিজ খুলে দেখলাম দু টুকরো মাছ আছে, সেটাই বার করে নিলাম। আর বার করে দেখি না যে এই বাবা, সে তো বরফে ডোবা। সেই জন্য সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই মাছটার নাম ছিল সিলভার কাপ মাছ। তারপরে এখানে দেখো চারটে পরিমাণে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, তিনটে পেঁয়াজ নিয়েছি। এটাকে আমি কুচি কুচি করে কেটেও এখানে নিয়েছি। কেটে এটাকে আমি ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পর এখানে দেখো বরফগুলো তো গলে গেছে মাছের, সেজন্য চলো কিচেন রুমে যাওয়া যাক। কিচেন রুমে এসে আমি একটা জায়গায় মাছগুলো রেখেছি। এটাতে সামান্য পরিমাণে আমি এখানে লবণ দেবো, সামান্য পরিমাণে ঝাল গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পর এদিকে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর মাছের টুকরোগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটা হালকা করে একটু ফ্রাই করবে, একদম বেশি না, হালকা করে ফ্রাই করবে। দেখো এখানে আমার হালকা করে একদম ফ্রাই করে কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর কড়াতে আবারও আমি এখানে সামান্য পরিমাণে, এটা আমি পুরো সরিষার তেল দিয়ে রান্না করছি, সামান্য পরিমাণে সরষের তেল দিয়েছি। দেওয়ার পর কেটে রাখা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এগুলো সব আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। আর জানো তো বাড়িতে আমি এই মাছ ভুনাটা প্রায় বানিয়েছি, এই কদিন যাবৎ বানাই হয়নি, ভাবছিলাম বানাবো বানাবো, তো আজকে ভাবলাম যে চলো ডাল আলু ভাজা হয়েছে, খেতে ভালো লাগছিলো না ভাত, একটু মাছ ভুনা বানাই। সেজন্য ভাবলাম যে মাছ ভুনাও বানাই আর তোমাদের সাথেও শেয়ার করি। তোমাদের সাথে না শেয়ার করলে কি হয়, তোমরাও বাড়িতে বানাতে পারো, ভীষণ টেস্টি হয়। আর সবাই এই মাছ ভুনাটা খেয়ে ভীষণ নাম করেছিল জানো তো। আর তোমরা কি এরকম মাছ ভুনা কোনো দিন বাড়িতে বানিয়েছো? অবশ্যই কমেন্টে জানিও। তারপরে দেখো এখানে পেঁয়াজটা হালকা মতো লাল হয়ে আসছে। এখানে আমি 1 চা চামচ পরিমাণ আদা রসুন দিয়েছি। দেখো আদা রসুনটা ভেজে নেওয়ার পর পেঁয়াজের সাথে সামান্য পরিমাণে স্বাদ মতো লবণ, স্বাদ মতো ঝাল গুঁড়ো দিয়ে দিয়েছি, হলদি গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, এখানে ধনের গুঁড়ো দিয়েছি, তারপরে দিয়েছি জিরের গুঁড়ো, তারপরে এখানে দিয়েছি তোমার মিট মশলা দিয়েছি। দিয়ে এটাকে মশলাগুলো দিয়ে ভালো করে আমি এখানে কষিয়ে নেব।
কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দেখো আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। এই পানিটা ওই কষানো পেঁয়াজেতে আমি ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর এটাকে ভালো করে আমি এখানে নাড়াচাড়া করে নেবো, যাতে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কষিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে আমি রেখে দেবো প্রায় 3 মিনিট মতো। 3 মিনিট পর ঢাকা দিয়ে এখানে হতে থাক তরকারিটা। আমার এইদিকে মাছগুলো আমি একটা ফ্রিজে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর হালকা করে আমি হালকা হালকা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, মাছগুলো একটু ভেঙে নিয়েছি, যা বললে বুঝবে তোমরা। এখানে মাছগুলো ভেঙে নেওয়ার পর দেখো হালকা হালকা কাঁটাগুলো যেগুলো ছিল, এটা ছিল বড় মাছ তো ভালো কাঁটা থাকেনি, সেগুলো হালকা হালকা করে আমি ভেঙে নিয়েছিলাম। ভেঙে নেওয়ার পর এদিকে ডালা খুলে দেখি আমার প্রায় এই মাছের তরকারিটা দেখো কি সুন্দর কালার চলে আসছে। সেই জন্য ওই মশলাটা রেডি হয়ে আসছে। সেই জন্য মাছগুলো যে ভেঙে রেখেছিলাম ওই মাছগুলো এবার ওই তরকারির সাথে দিয়ে দেবো। দেখো আমি রান্না খুব একটা পারি না, পার এটা একদিন বাড়িতে বানিয়েছিলাম, প্রায় একদিন কোনো 3-4 দিন বানিয়েছিলাম কয়েকদিন আগে, তখন ভীষণ ভালো হয়েছিল। সেজন্য ভাবলাম আজকে বানাই, এই জন্যে বানাচ্ছিলাম। দেখো কি সুন্দর লাগছে না কষানোটা। এটাকে আমি ভালো করে মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো কষিয়ে নেওয়ার পর কি সুন্দর তেল ছাড়ছে, দেখো না ভীষণ সুন্দর লাগছে। ক্যামেরায় বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু রিয়েলে ভীষণ সুন্দর লাগছে। এটাকে আমি ঢাকা দিয়ে আবারও রেখে দেবো যাতে মাংস এই মাছ রান্নাটা ভালো করে হয়ে যায়। দেখো ঢাকা দিয়ে রাখার পর কি সুন্দর হয়ে গেছে। চলো প্লেটে ঢেলে দেখাই তোমাদেরকে। ওয়াও, কি লোভনীয় লাগছে, এত সুন্দর লাগছে, আমি তো ভাবতেই পারি না আমি নিজে হাতে এত সুন্দর লোভনীয় একটা মাছ ভুনা বানাবো। আমার তো দেখে আমি চোখই সরাতে পারছি না, এত সুন্দর। আর দেখো এত সুন্দর রান্না করেছি, আর কি মানে আমার জিভে জল চলে আসছে। আমি আর মানে ভাত খাওয়ার জন্য অপেক্ষা করতে পারছি না, সেই জন্য আমি এখানে ভাত নিয়ে চলে আসছি। চলো এবার লাঞ্চটা আমি জমিয়ে খাবো। আর এখানে সাথে ছিল মাছ ভুনাটাও নিয়ে নিয়েছিলাম। এত সুন্দর স্বাদ হয়েছিল কি বলবো, বাড়ির সবাইকে ভীষণ নাম করেছে। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।